Welcome to Priyanka's Food Cloud. এত গরম পড়েছে, আর এই গরমে কি খেলে একটু স্বস্তি পাওয়া যাবে এটা ভাবতে ভাবতেই মা আর আমি মিলে ঠিক করে নিলাম একদিন দুপুরবেলায় বসে আমরা কিন্তু পান্তা ভাত খেয়ে নেব। ঠিক তাই যেমন ভাবা তেমন কাজ। আমি খুব একটা পান্তাপ্রেমী একদমই নই, কিন্তু মা এত সুন্দর করে আমাকে এই থালাটা সাজিয়ে দিয়েছে যে আমি এটা দেখেই কিন্তু প্রেমে পড়ে গেছি পান্তা ভাতের। ঠিক আছে, পান্তা ভাত না খেয়ে আমি কিন্তু থাকতে পারিনি। তো দেখো কী কী ছিল, আলুর চোকা ছিল, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মিষ্টি আলু ভাজা ছিল, ডাবল ডিমের অমলেট ছিল, মায়ের হাতের গরম গরম একদম মুচমুচে পেঁয়াজি ছিল, আর তার সাথে ছিল গরম গরম ফুলকো ফুলকো ডাল বড়া। অনেকেই আছে তোমরা কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসো, অনেকে আছে শুকনো লঙ্কা দিয়ে। কে কোনটা দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু গন্ধ লেবু থাকলে আর কিছু লাগেই না পান্তা ভাতে, আর যদি থাকে তার সাথে কাসুন্দি। আর যারা যারা কাসুন্দি ট্রাই করেছো তারাও জানিয়ে যে তাদের কেমন লাগলো। আমার তো এই থালিটা জাস্ট দারুণ লেগেছে। পান্তা ভাতের অনেক গুণাগুণ, তাই এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য তোমরা পান্তা ভাত খেতেই পারো, কিন্তু এত ভাজা দিয়ে খাবে না, সেটা কিন্তু হেলদি নয়।